Hello guys, welcome to my channel Shariful classroom. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি ক্লাস টেনের 5 নম্বর চ্যাপ্টার ভারত থেকে, ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে কিছু কোশ্চেন এবং অ্যান্সার আলোচনা করতে চলেছি। তো আমি এটাই বলবো যে তোমরা গোটা ভিডিওটা দেখবে। গোটা ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, তাই জন্য বলছি। চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
1 নম্বর, উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নদী উপত্যকার পুরনো পলিমাটিকে বলে? Option A Bhangar, option B Khadar, option C pedocol, option D ভুর। উত্তর অপশন এ ভাঙ্গার। 2 নম্বর, ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে? অপশন এ লাল মাটি, অপশন বি পলি মাটি, অপশন সি কালো মাটি, অপশন ডি মরু মাটি। উত্তর অপশন বি পলি মাটি। 3 নম্বর, ভুর মাটি দেখতে পাওয়া যায়? অপশন এ মরুভূমিতে, অপশন বি মালভূমিতে, অপশন সি গঙ্গা সমভূমিতে, অপশন ডি দক্ষিণাত্যে। অপশন সি গঙ্গা সমভূমিতে। 4 নম্বর, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় প্রদত্ত অঞ্চলে? অপশন এ গাঙ্গেয় সমভূমি, অপশন বি পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, option C Sundarban, option D মরু অঞ্চল। উত্তর অপশন বি পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল। 5 নম্বর, পডসল মাটি দেখা যায়? অপশন এ সরলবর্গীয় অরণ্যাঞ্চলে, অপশন বি মালভূমিতে, অপশন সি সমভূমিতে, অপশন ডি মরু অঞ্চলে। অপশন এ সরলবর্গীয় অরণ্যাঞ্চলে। 6 নম্বর, গ্রানাইট ও নিস শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সৃষ্টি হয়? Option A laterite, option B রেগুর, option C লাল মাটি, অপশন ডি পলি মাটি। অপশন সি লাল মাটি। 7 নম্বর, বিভিন্ন নদী মোহনা অঞ্চলে যে মাটি দেখা যায় তা হলো? অপশন এ পলিমাটি, অপশন বি হিউমার মাটি, অপশন সি লবণাক্ত পলিমাটি, অপশন ডি লাল মাটি। উত্তর অপশন সি লবণাক্ত পলিমাটি। 8 নম্বর, মেঘালয় মালভূমিতে সৃষ্টি রয়েছে, মেঘালয় মালভূমিতে বেশি রয়েছে? অপশন এ ল্যাটেরাইট মাটি, অপশন বি পলি মাটি, অপশন সি মরু মাটি, অপশন ডি কালো মাটি। অপশন এ ল্যাটেরাইট মাটি। 9 নম্বর, পার্বত্য অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছের ডালপালা ও পাতা পচে হিউমাস যুক্ত যে মাটি গঠিত হয় তা হলো?
অপশন এ কালো, option B laterite, option C podzol, option D বগ মাটি। অপশন সি পডসল মাটি। 10 নম্বর, ভারতের মাটি ক্ষয়ের একটি মনুষ্যকৃত কারণ হল? অপশন এ আবহবিকার, অপশন বি জলপ্রবাহ দ্বারা ক্ষয়, অপশন সি ত্রুটিপূর্ণ বা অবৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ, অপশন ডি বায়ু প্রবাহ। অপশন সি ত্রুটিপূর্ণ বা অবৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ। 11 নম্বর, গঙ্গা সমভূমির নবীন পলিমাটিযুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে বলা হয়? Option A Bhabar, option B Terai, option C bet, option D Khadar. Option D Khadar. 12 নম্বর, কালো মাটি জল ধারণ ক্ষমতা? অপশন এ খুব বেশি, অপশন বি খুব কম, অপশন সি মাঝারি, অপশন ডি অল্প। উত্তর অপশন এ খুব বেশি। খোয়াই বা খাত ক্ষয় কিভাবে ঘটে? অপশন এ জল প্রবাহ দ্বারা, অপশন বি বায়ু প্রবাহ দ্বারা, অপশন সি সমুদ্র তরঙ্গ দ্বারা, অপশন ডি কৃষি কার্যের দ্বারা। উত্তর অপশন এ জল প্রবাহ দ্বারা। 14 নম্বর, কৃষ্ণ মৃত্তিকার অন্য নাম? অপশন এ পডসল মাটি, অপশন বি ল্যাটেরাইট মাটি, অপশন সি রেগুর মাটি, অপশন ডি দোআঁশ মাটি। দোআঁশ মাটি। অপশন সি, উত্তর অপশন সি রেগুর মাটি। 15 নম্বর, যে মাটিতে কাদা কমা পলি কমা বালির পরিমাণ প্রায় সমান তা হলো? অপশন এ দোআঁশ মাটি, অপশন বি কালো মাটি, অপশন সি পডসল মাটি, অপশন ডি ল্যাটেরাইট মাটি। উত্তর অপশন এ দোআঁশ মাটি। 16 নম্বর, হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে পলি কমা বালি কমা নুড়ি কাকরপূর্ণ মাটির নাম হলো? Option A Bhangar, option B Khadar, option C Terai, option D Bhabar. Option D Bhabar. 17 নম্বর, খোয়াই ক্ষয় বা গালি ক্ষয় দেখা যায়? Option A poly, option B রেগুর, option C laterite, option D মরু মৃত্তিকা অঞ্চলে। Option C laterite. 18 নম্বর, ল্যাটেরাইট মাটির জলধারণ ক্ষমতা কম, অপশন কারণ এই মাটি? অপশন এ বালুকাময়পূর্ণ, অপশন বি কাকরপূর্ণ, অপশন সি কাদাযুক্ত, অপশন ডি বাতাসপূর্ণ। অপশন বি কাকরপূর্ণ। 19 নম্বর, পার্বত্য অঞ্চলে মাটি podzol, option A podzol, option B sierozem, option C peat, option D লাল মাটি। Option A podzol.
20 নম্বর, রাজস্থানের মরুভূমি অঞ্চলে যে মাটি দেখা যায় সেটি হলো অপশন এ পলিমাটি, অপশন বি লাল মাটি, অপশন সি মরু মাটি, অপশন ডি ল্যাটেরাইট মাটি। অপশন সি মরু মাটি। 21 নম্বর, পার্বত্য অঞ্চলে ভূমিক্ষয়ের প্রধান কারণ হলো অপশন এ শীতল জলবায়ু, অপশন বি বায়ু প্রবাহ, অপশন সি ভূমিধস, অপশন ডি অগ্ন্যুৎপাত। অপশন সি ভূমিধস। 22 নম্বর, পশ্চিমবঙ্গে ল্যাটেরাইট মাটি দেখা যায় অপশন এ দার্জিলিংয়ে, অপশন বি নদিয়ায়, অপশন সি পুরুলিয়ায়, অপশন ডি হাওড়ায়। অপশন সি পুরুলিয়ায়। 23 নম্বর, ল্যাটেরাইট মাটিতে যে খনিজ বেশি থাকে তা হলো অপশন এ লোহা, option B manganese, option C তামা, অপশন ডি অভ্র। অপশন এ লোহা। 24 নম্বর, ভূমির ঢালের আড়াআড়িভাবে ফালি তৈরি করে চাষ করা পদ্ধতিকে বলে অপশন এ গালি চাষ, অপশন বি ফালি চাষ, অপশন সি বৃক্ষরোপণ, অপশন ডি ধাপ চাষ। এটা উত্তর হলো অপশন বি ফালি চাষ। 25 নম্বর, পাহাড়ি অঞ্চলে মাটি সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো অপশন এ বৃক্ষ নির্ধন, অপশন বি ধাপ চাষ, অপশন সি রাস্তা নির্মাণ, অপশন ডি নদীতে বাঁধ দেওয়া। অপশন বি ধাপ চাষ। 26 নম্বর, বৃষ্টির জলের সঙ্গে মাটি স্তরে স্তরে অপসারিত হওয়াকে বলে অপশন এ নালী ক্ষয়, অপশন বি খাত ক্ষয়, অপশন সি ক্ষয় ক্ষয়, অপশন ডি স্তর বা চাদর ক্ষয়। অপশন ডি স্তর বা চাদর ক্ষয়। 27 নম্বর, যে প্রকার কৃষি পদ্ধতি মৃত্তিকা ক্ষয় বৃদ্ধি করে তা হলো অপশন এ স্থানান্তর কৃষি, অপশন বি ধাপ চাষ, অপশন সি সমোন্নতি রেখা বরাবর কৃষি, অপশন ডি ফালি চাষ। উত্তর অপশন এ স্থানান্তর চাষ। 28 নম্বর, ভারতের মৃত্তিকা সংরক্ষণের গৃহীত একটি পদ্ধতি হলো অপশন এ জলসেচ, অপশন বি ঝুম চাষ, অপশন সি ফালি চাষ, অপশন ডি পশুচারণ। উত্তর অপশন সি ফালি চাষ। 29 নম্বর, কৃষ্ণ মৃত্তিকা দেখা যায় অপশন এ দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে, বি নাম্বার বদ্বীপ অঞ্চলে, সি নাম্বার মরুভূমি অঞ্চলে, ডি নাম্বার পর্বতের উত্তরে পার্বত্য অঞ্চলে।
উত্তর অপশন এ দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে। 30 নম্বর, মরু অঞ্চলে শুষ্ক ও শুষ্ক প্রায় মৃত্তিকাকে বলে? Option A chernozem, option B podzol, option C sierozem, option D laterite. Option C sierozem. 31 নম্বর, সবচেয়ে বেশি উর্বর মাটি হলো? অপশন এ সিরোজেম মৃত্তিকা, অপশন বি কৃষ্ণ মৃত্তিকা, অপশন সি লোহিত মৃত্তিকা, অপশন ডি ল্যাটেরাইট মৃত্তিকা। উত্তর অপশন বি কৃষ্ণ মৃত্তিকা। 1 নম্বর, একটি চিরহরিৎ বৃক্ষের উদাহরণ হলো? অপশন এ শাল, অপশন বি সেগুন, অপশন সি কেন্দু, option D iron wood. Option D iron wood. 2 নম্বর, ছোটনাগপুর মালভূমিতে জন্মায় যে উদ্ভিদ তা হলো? অপশন এ পর্ণমোচী, অপশন বি চিরসবুজ, অপশন সি সরলবর্গীয়, option D xerophyte. Option A পর্ণমোচী। 3 নম্বর, বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি যে রাজ্যে? অপশন এ পশ্চিমবঙ্গের, option B Madhya Pradesh, option C Sikkim, option D Assam. উত্তর অপশন বি মধ্যপ্রদেশ। ভারত সরকারের অরণ্য গবেষণার প্রধান কেন্দ্রটি রয়েছে? অপশন এ দেরাদুনে, অপশন বি যোধপুরে, অপশন সি পরেশনাথে, অপশন ডি নাগপুরে। উত্তর অপশন এ দেরাদুনে। ভারতে যে ধরনের উদ্ভিদ সবচেয়ে বেশি রয়েছে তা হলো? অপশন এ চিরসবুজ উদ্ভিদ, অপশন বি ম্যানগ্রোভ উদ্ভিদ, অপশন সি পাতা ঝরা উদ্ভিদ, অপশন ডি সরলবর্গীয় উদ্ভিদ। অপশন সি পাতা ঝরা উদ্ভিদ। 6 নম্বর, এলিফ্যান্ট গ্রাস দেখা যায়? অপশন এ নিরক্ষীয় চিরহরিৎ অরণ্যে, অপশন বি মধ্যসাগরীয় অরণ্যে, অপশন সি শুষ্ক পর্ণমোচী অরণ্যে, অপশন ডি সরলবর্গীয় অরণ্যে। 7 নম্বর, পশ্চিমঘাট পর্বতের বৃষ্টিছায়া অঞ্চল জন্মায়? অপশন এ গুল্ম ও তৃণজাতীয় উদ্ভিদ, অপশন বি সরলবর্গীয় উদ্ভিদ, অপশন সি ম্যানগ্রোভ উদ্ভিদ, অপশন ডি চিরহরিৎ উদ্ভিদ। উত্তর অপশন এ গুল্ম ও তৃণজাতীয় উদ্ভিদ। 8 নম্বর, পশ্চিমবঙ্গের দক্ষিণে রয়েছে? Option A Jaldapara, option B Kanha, option C Kaziranga, option D Sundarban. Option D Sundarban. 9 নম্বর, ভারতের মরু অঞ্চলে দেখা যায়? অপশন এ শিশু, option B cactus, option C আবলুস, option D mahogany. উত্তর অপশন বি ক্যাকটাস। 10 নম্বর, ম্যানগ্রোভ বনভূমি বিকাশ লাভ করে? অপশন এ কালো মাটিতে, অপশন বি লবণাক্ত মাটিতে, অপশন সি ল্যাটেরাইট মাটিতে, অপশন ডি পলি মাটিতে। লবণাক্ত মাটিতে, অপশন বি লবণাক্ত মাটিতে। 11 নম্বর, যে অঞ্চলে চিরহরিৎ দেখা যায়, গাছ দেখা যায়, সেখানে সারা বছর মাটি অপশন এ শুষ্ক থাকে, অপশন বি আর্দ্র থাকে, অপশন সি বালিপূর্ণ থাকে, নাকি অপশন ডি লবণাক্ত থাকে? অপশন বি আর্দ্র থাকে। 12 নম্বর, ভারতের লম্বা সূচালো প্রকৃতির গাছ দেখা যায় অপশন এ সুন্দরবনে, অপশন বি রাজস্থানের মরু অঞ্চলে, অপশন সি উত্তরের পার্বত্য অঞ্চলে, অপশন ডি দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে। অপশন সি উত্তরের পার্বত্য অঞ্চলে। 13 নম্বর, স্বাভাবিক উদ্ভিদের ওপর যার প্রভাব সবচেয়ে বেশি? অপশন এ ভূপ্রকৃতি, অপশন বি মাটি, অপশন সি জলবায়ু, অপশন ডি মানুষ। অপশন সি জলবায়ু। 14 নম্বর, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যটি গড়ে উঠেছে অপশন এ গাঙ্গেয় বদ্বীপে, অপশন বি মহানদীর বদ্বীপে, অপশন সি গোদাবরীর বদ্বীপে, অপশন ডি কৃষ্ণা নদীর বদ্বীপে। উত্তর এ গাঙ্গেয় বদ্বীপে। 15 নম্বর, হিমালয়ের পাদদেশে যে উদ্ভিদের প্রাধান্য সর্বাধিক? অপশন এ পর্ণমোচী, অপশন বি চিরহরিৎ, অপশন সি কাঁটাঝোপ, অপশন ডি সরলবর্গীয়। অপশন বি চিরহরিৎ। 16 নম্বর, ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হল option A Sundarban, option B Dooars, option C Bhitarkanika, option D Simla. 17 নম্বর, ভারতীয় সাভানা বলা হয় অপশন এ শুষ্ক পর্ণমোচী উদ্ভিদকে, অপশন বি আর্দ্র পর্ণমোচী উদ্ভিদকে, অপশন সি ক্রান্তীয় মরু উদ্ভিদকে, অপশন ডি চিরসবুজ উদ্ভিদকে। মরু পর্ণমোচী উদ্ভিদকে। 18 নম্বর, জরায়ুক অঙ্কুরোদ্গম দেখা যায় অপশন এ সরলবর্গীয় উদ্ভিদে, অপশন বি মরু উদ্ভিদে, অপশন সি ম্যানগ্রোভ উদ্ভিদে, অপশন ডি পর্ণমোচী উদ্ভিদে। অপশন সি ম্যানগ্রোভ উদ্ভিদে। 19 নম্বর, পশ্চিমবঙ্গের বেশিরভাগ উদ্ভিদ হলো অপশন এ চিরহরিৎ প্রকৃতির, অপশন বি সরলবর্গীয় প্রকৃতির, অপশন সি আর্দ্র পর্ণমোচী প্রকৃতির, অপশন ডি ম্যানগ্রোভ প্রকৃতির। অপশন সি আর্দ্র পর্ণমোচী প্রকৃতির। 20 নম্বর, সামাজিক বনসৃজন প্রকল্প শুরু হয়েছে অপশন এ 1976 সালে, অপশন বি 1970 সালে, অপশন সি 1990 সালে, অপশন ডি 2011 সালে। অপশন এ 1976 সালে। 21 নম্বর, পান্থপাদপ গাছ বেশি দেখা যায় মরু থর মরুভূমিতে, অপশন বি হিমালয় পর্বতে, অপশন সি সুন্দরবনে, অপশন ডি মধ্যপ্রদেশে। অপশন এ থর মরুভূমিতে। 22 নম্বর, চন্দন গাছ জন্মায় অপশন এ চিরহরিৎ অরণ্যে, অপশন বি সরলবর্গী অরণ্যে, অপশন সি পর্ণমোচী অরণ্যে, অপশন ডি ম্যানগ্রোভ অরণ্যে। অপশন সি পর্ণমোচী অরণ্যে।
23 নম্বর, ভারতের বদ্বীপীয় লবণাক্ত মৃত্তিকায় জন্মায়। অপশন এ কাঁটা ঝোপ, অপশন বি পর্ণমোচী উদ্ভিদ, অপশন সি সরলবর্গীয় উদ্ভিদ, অপশন ডি ম্যানগ্রোভ উদ্ভিদ। অপশন ডি ম্যানগ্রোভ উদ্ভিদ। 24 নম্বর, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে দেখা যায়। অপশন এ চিরহরিৎ উদ্ভিদ, অপশন বি পর্ণমোচী উদ্ভিদ, অপশন সি মরু উদ্ভিদ, অপশন ডি লবণাম্বু উদ্ভিদ। অপশন এ চিরহরিৎ উদ্ভিদ। 1 নম্বর, ড্যাশ থেকে গালা উৎপন্ন হয়? লাক্ষা। 2 নম্বর, ড্যাশ থেকে রেশম কীট পালন করা হয়? তুত। 3 নম্বর, গাছে গাছে ঘষা লেগে সৃষ্ট আগুনকে ড্যাশ বলে? দাবানল। 4 নম্বর, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে ড্যাশ অরণ্য আছে? চির সবুজ। 5 নম্বর, ড্যাশ গাছের নাম অনুসারে সুন্দরবন নামকরণ হয়েছে? সুন্দরী। 6 নম্বর, ভারতের ড্যাশ অরণ্যের গাছগুলিতে ঠেস মূলের উপস্থিতি লক্ষ্য করা যায়? ম্যানগ্রোভ। 7 নম্বর, মরু উদ্ভিদকে ড্যাশ বলে? জেরোফাইট। 8 নম্বর, ড্যাশ মৃত্তিকা সর্বর্গীয় উদ্ভিদ জন্মায়? পডসল। 9 নম্বর, সাবাই ঘাস ড্যাশ বনভূমিতে জন্মায়? শুষ্ক পর্ণমোচী। 10 নম্বর, পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ অরণ্যকে ড্যাশ নামে ডাকা হয়? সুন্দরবন। ভারতের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য রয়েছে ড্যাশ? সুন্দরবনে। ভারতের পর্ণমোচী অরণ্য ড্যাশ অরণ্য নামে পরিচিত? মৌসুমী। 13 নম্বর, পাইন কমা ফার হলো এক ধরনের ড্যাশ উদ্ভিদ? সরলবর্গীয়। 14 নম্বর, কাজিরাঙা বনভূমি ড্যাশ রাজ্যে অবস্থিত? অসম। 15 নম্বর, অরণ্য এক ধরনের ড্যাশ সম্পদ? পুনর্ভব। 16 নম্বর, বুনো খেজুর হলো ড্যাশ উদ্ভিদ? মরু। 17 নম্বর, পশ্চিমবঙ্গের ডুয়ার্সের ড্যাশ বনভূমি বেশি? চিরহরিৎ। 18 নম্বর, ক্রান্তীয় চিরহরিৎ বৃক্ষগুলি ড্যাশ মিটার পর্যন্ত লম্বা হয়? প্রায় 60। 19 নম্বর, ম্যানগ্রোভ অরণ্যের ড্যাশ অঙ্কুরোদ্গম দেখা যায়? জরায়ুজ। 20 নম্বর, হিমালয় পর্বতের 4000 মিটারের উপরে ড্যাশ উদ্ভিদ আছে? আলপীয়। বা 21 নম্বর, ভূমির মোট আয়তনের ড্যাশ শতাংশ মরুভূমি থাকা উচিত, বনভূমি থাকা উচিত? 33%। 22 নম্বর, সাধারণত মানুষ যখন সম্মিলিতভাবে বনভূমি সৃষ্টি ও রক্ষা করে তখন তাকে ড্যাশ বনসৃজন বলে? সামাজিক। কৃষিকাজের সাথে সাথে গাছপালা লাগিয়ে অরণ্য গড়ে তোলাকে ড্যাশ বনসৃজন বলে? কৃষি। 24 নম্বর, ভারতের একমাত্র ভাসমান অরণ্যভূমি মণিপুরের ড্যাশ?
কেইবুল লামজাও। 25 নম্বর, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের অধিকাংশ গাছের পাতা ড্যাশ কালে ঝরে যায়, শীত। 26 নম্বর, রাজস্থান মরু অঞ্চলের জেরোফাইট শ্রেণীর উদ্ভিদের ড্যাশ সুদীর্ঘ হয়, শিকড়।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে এবং আমাদের চ্যানেলে যারা যারা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে শরীফুল ক্লাসরুম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবে এবং তোমাদের বন্ধু বান্ধবী যারা যারা আছে তাদের সাথে সবার সাথে শেয়ার করে তাদেরকেও বলবে যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। ধন্যবাদ।